দেখ আটান দেবো, ঠিক আছে? মুখটা কিছু মাখিয়ে দেবো, একটু ক্রিম নিয়ে মাখিয়ে দিই।
আই দেখ,
মুখটা খসখস খসখস করছে। দাঁড়া দাঁড়া। Good morning. কোথায় যাবে? হ্যাঁ রান্না। দেখো ব্যাগ ফ্যাগ নিয়ে রেডি, বলছে আমি যাবো রান্না।
হ্যাঁ এটা ভুলে যাবি তো। ও বলছে বাবু, বলছে ব্যাগ নিয়ে রান্না, টিফিনটা ভুলে যাচ্ছে।
হ্যাঁ টিফিনটা নিয়ে নে, ভুলে যাবি, দাও।
বাবু তো টিফিন দেন, ভুলে গেছিলি তো পিসিটা দিল।
দাও মামার প্রভু সেবা সব। কি গো, কোথায় যাবে তুমি ব্যাগ ট্যাগ নিয়ে?
আসুন, ভালো আছেন?
যাবে বাপি সব।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, যেও সব।
হ্যাঁ যাবো।
আপনার তো দেখতে দেখতে আবার এক বছর ঘুরে গেল।
ঘুরে গেল।
ক তারিখে?
এই তো বৃহস্পতিবার অধিবাস হচ্ছে, শুক্রবার শনিবার যাবে।
বৃহস্পতিবার। দু তারিখ,
হ্যাঁ শুক্র শনি যেও।
আরম্ভ হয়ে গেল দিদি।
দু তারিখে শুরু হবে তো?
দেখি দিদিকে একটু প্রণাম করে নি আগে।
থাক থাক, জয় গৌর নিতাই গৌর হরি বল হরি বল হরি বল, হরে কৃষ্ণ জয় রাধে।
আসুন বসুন। মাঠে চেয়ার দিন না গো।
হ্যাঁ দি।
দেখি দেখি দেখি। দাঁড়া মা, সারাদিন যে প্রসাদটা দেন না মাটির ইয়েতে, ওটা খুব ভালো লাগে।
মাটিরা থাকবে এখন।
আমি এক বছর গিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো দেখতে হয়, মানে এই শরীরটাই তো আমরা ওগুলো অন্ধর মতো থাকি, দেখতে পাই না, কিন্তু ওগুলো কত ভালো।
হুম, হ্যাঁ হ্যাঁ।
হুম, ওই জন্য বলছি যেও সব।
মাকে তো সেই মানে আর বছর না, তার আগের বছর প্রথমে বলছে যাবো না, তারপরে নিয়ে গেছি। মা তো ওখানে এমন মেতে গেছে আর আসতে চাইছে না।
হ্যাঁ, আর আসতে ইচ্ছা করবে এত দুপুরে অত সখী সাজে।
মা প্রথমে কোনো জায়গায় যেতে চায় না, তারপরে যখন জোর করে নিয়ে যাবো সেখানে গিয়ে এমন মেতে যাবেন, তারপরে তো আর আসতে চায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো।
দিয়ে বলছে কৃষ্ণ আমার ভালো লাগছে না, তাহলে আপনি থাকুন আমি চললাম।
হ্যাঁ হ্যাঁ, আর এত কাছে হচ্ছে সবাই যাবে কেন বলো তো?
হ্যাঁ যাবো যাবো যাবো।
এত কাছে কেন যাবে না তোমরা?
আর দেখুন না রান্না করতে যাবো, আজ ব্যাগ ফ্যাগ নিয়ে বেরিয়ে পড়ছে। চলো চলো
তাহলে
যাবো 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 যাবো। দাঁড়া দিদি স্কুল চলে যাও, দিদি স্কুল যাও, তারপর আমরা যাবো। তো পৌষ পার্বণে রান্না বান্না আমাদের শুরু হয়ে গেছে। তো রান্নার চ্যানেলে খুব সুন্দর করে সবকিছু দেখানো আছে, আপনারা রান্নার চ্যানেলে গিয়ে একটু দেখে নেবেন। সারাদিন একটা খুব ভালো ব্লগ হতে চলেছে, আপনারা দেখতে থাকুন। সন্ধ্যেবেলা আমাদের পিঠে পিঠে সব তৈরি হবে, তারপর সব গরম গরম পিঠে খাওয়া হবে খেজুর গুড় দিয়ে। রান্না বান্না ওখানে শেষ হয়ে গেছে। এই যে আমাদের বুবলু সোনার এখন খাওয়া দাওয়া শুরু হয়েছে, তারপরে আমরা সবাই খাওয়া দাওয়া করবো। ওখানে রান্না বান্না শেষ হওয়ার পর ঠাকুরকে দেওয়া হলো, কারণ নিয়মে আছে ঠাকুরকে না দেওয়া হলে কারো খাওয়া যাবে না। তারপরে তো এই যে আমাদের বুবলু সোনা খাচ্ছে। এতক্ষণ বুবলু সোনার ভাত খাওয়া হয়ে যায়, আজকে একটুখানি দেরি হয়ে গেছে। এতক্ষণ কলা মিষ্টি এইসব খেয়েছিল, লেবু রস। না আমি মাছ দিচ্ছি, এত মাছ খেতে ভালোবাসে বুবলু আমারে। আমি দিচ্ছি তো, কাঁটা আছে, দাঁড়াও আমি ছাড়িয়ে ছাড়িয়ে দিই। কাঁটা আছে, আমি ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি, আমি খাইয়ে দিচ্ছি, তোমার হাত দিতে হবে না। হ্যাঁ কাঁটা আছে তো, এই যে এই যে কাঁটা, এই যে আমি ছাড়াচ্ছি তো, তুমি চুপ করে বসো না। বেগুন ভাজা দিয়ে, আলু ভাজা দিয়ে, মাছ ভাজা দিয়ে আমাদের বুবলু সোনা ভাত খেয়ে নিচ্ছে টুকুস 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 করে। না ওটা বেগুন ভাজা, খাও খাও খাও।
হুম খাও। তোমাকে কি বললাম, তাড়াতাড়ি খেয়ে নাও। আমরা সেই হ্যাঁ ঠাকুমা ভোরবেলা দৌড় আলগাবে, আমরা সেই ফুল তুলতে যাব মাঠেতে, তাড়াতাড়ি খেয়ে নাও, তোমাকে নিয়ে যাব, ঠিক আছে? তাড়াতাড়ি খেয়ে নাও।
বুবলু সোনারই খাওয়া দাওয়া হলো, এবার আমরা সবাই বসে পড়েছি। তোতন, পিসিমা, বাবাও এসে গেছে। বাবার একটুখানি এবার ফ্রেশ ট্রেশ হবে, তারপর খেতে বসবে। আর আমিও বসে পড়বো। মা তো খেতে দিচ্ছে, সবাইকে খেতে দেওয়া হয়ে গেলে মাও বসে পড়বে।
স্কুল থেকে ছুটি হতে দেরি আছে বলো, কটা বাজে?
হুম, এখন তো এই তো সাড়ে তিনটে বাজে, তো চারটের সময় ছুটি হবে মনে হয়।
সিক্সে উঠেছে বলছে আমি চারটে, তখন ফাইভে ছিল তখন সাড়ে চারটে ছুটি হতো।
হ্যাঁ, সাড়ে তিনটে ছুটি হয়ে যেত। হ্যাঁ, এ বললো ঠান্ডা রে, ওখানে সুজ নেই, ঠান্ডা তো। হুম,
ঠাম্মা বসবে বাবলু, তোমার খাওয়া হয়ে গেছে তো? তুমি এবার আসন ছেড়ে দাও।
মা এসো বসে পড়ো, খেয়ে নি একসঙ্গে সবাই।
তুমি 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 এসো।
হুম, বসছি।
কি আচ্ছা এনে দিচ্ছি, তখন খেয়ে নেবে।
অনেক কিছু রান্না বান্না হয়েছে। মাছের টকটা এখনো দেওয়া হয়নি না?
নো টক ডাল।
আচ্ছা, এই যে টক আর ডাল।
খাওয়া দাওয়ার পরে মাঠের দিকে বেরিয়ে পড়েছি। সূর্য এবার ডুবতে চলেছে। মাঠ থেকে কিছু জিনিস নেওয়ার আছে কালকে পুজোর জন্য। ভোরবেলা পুজো হবে আমাদের একটা, সেই পুজোর জন্য। মাঠে চলো, সূর্য ডুবতে বসেছে। আমরা খাওয়া দাওয়া করে এবার বেরোতে যাবো, বর্ণিতা এসে হাজির, দেয়া কিছুতেই ছাড়বে না। ভাতও পর্যন্ত খেলো না, বেরিয়ে পড়লো আমাদের সাথে মাঠে। বলে আমি মাঠে যাবো, চ ঘুরে আসবি চলো। আর এটা তো আমি মাঠে যাবো, চলো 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 বাবু, এগো, সরু রাস্তা, এগো এগো, আমি বোনের হাতটা ধরে চলো। বাবু তুমি কোলে চলে এসো, আহ হেঁটে যাবে গো, চলো। ওই তো ওখানে দেখা যাচ্ছে, ওখান থেকে নিয়ে যাবো। খালের জল শুকিয়ে খাল পুরো মাঠ হয়ে গেছে, ফুটবল খেলার মাঠ। এখন গরু চড়ছে সব, পানাগুলো সব জেগে আছে আর গরু চড়ছে। আর বর্ষাকালে এই খালটায় কত ভর্তি জল থাকে। বাবু তাল গাছের ফাঁক দিয়ে সূর্যটা দেখা যাচ্ছে, কি সুন্দর দেখতে লাগছে না?
এ বাবা, একটা মেয়েকে কোলে নিয়ে নিল, হাঁটতে পারে না।
বলিস নি, যা হোক করে মা নিয়েছে বুঝিয়ে বাজিয়ে, তুই আবার খ্যাপাস নি ওকে, এক্ষুনি নামবে জোর করে।
এখন আলু গাছ সব ছোট ছোট, এবার সে জলের জন্য আলু গাছ মানে আলু বসাতে দেরি হলো, যার জন্য আলু গাছ এখন সব ছোট।
আমাদের গাছগুলো তবু বড় হয়েছে খানিকটা, আর এগুলো হচ্ছে জ্যোতি আলু।
হ্যাঁ,
আমাদেরটা হিমাঙ্গিনী বসানো আছে, ওটা একটু তাড়াতাড়ি বাড়ে,
জ্যোতি আলু একটু দেরি।
জ্যোতি আলু একটু দেরি হয়। কি সুন্দর লাগছে দেখো।
মাঠে আসার কারণ হচ্ছে সর্ষে ফুল নেব, কিছু আলু ফুল তুলবো, আর সিম ফুল লাগবে। এই তিনটে ফুল এই পৌষ পার্বণে লাগে। কালকে ভোরবেলা মা দৌড় আগলাবেন, তার জন্য কিছু ফুল লাগবে। সেই ফুলগুলো হচ্ছে যে এই যে সর্ষে ফুল, আলু ফুল আর সিম ফুল, এই ফুলগুলো লাগে। তো তার জন্যই মাঠে এসেছি ফুল তুলতে। যে বড় একটা সর্ষে বাড়ি পেয়েছি, আর ওখানে একটা ভাই দাঁড়িয়ে আছে, ওদেরকে জানি না, জিজ্ঞাসা করি জিজ্ঞাসা করি তুলবো, এমনি তুলবো না। ও ভাই, এটা তোমাদের জমি? নেবো দু চারটে, বেশি নেবো না, অল্পই নেবো। ওই ওই দিকটা থেকে চলো, চলো বুবলু চলো। ভাইদের জমি, ভাইয়ের থেকে পারমিশন নিয়ে নিয়েছি, দু চারটে সর্ষে ফুল নিয়ে নি, বেশি নেবো না, একদম অল্প স্বল্প দু চারটে নেবো। বুবলুও তুলেছে, দাও, এগুলি হয়ে যাবে বাবা। চলো চলো, এবার দুটো আলু ফুল দেখি আর দুটো সিম ফুল। হ্যাঁ বাবা, নিতে হবে না, চলো বাবু।
বাবু হয়েছে? বাবু তুলেছিস?
কয় হয়েছে হয়েছে, ব্যাস ওই ওতেই হয়ে যাবে, চলো। কয় ব্যাগটা দাও, ব্যাগেতে নিয়ে নি। এই হচ্ছে আমাদের ফুল তোলার ব্যাগ, ছোট্ট পাড়া ব্যাগ নিয়ে এসছি একটা। ও ধর ধর, তুমি তুমি কি দাও, দিচ্ছি। তারাও তোমার জলের বোতলটা বের করি, যেখানে যেতে হবে তোমার একটা জলের বোতল তো নিয়ে যেতে হবে সঙ্গে করে। ব্যাগে দিয়ে দাও, ব্যাগে দিয়ে দাও, ফুল দিয়ে দাও। হ্যাঁ, এবার আলু ফুল খুঁজতে হবে। এদিকে জমি তো দেখছি এখন আলু গাছ ছোট, ফুলই ফোটে না, আলু গাছ না একটু বড় হলে ফুল পাওয়া যাবে না। ওই দিকটা গিয়ে দেখি। আর যেখানেই সর্ষে বাড়ি দেখতে পাই না সেই ছোট থেকে এত ভালো লাগে, আর সেখানে গিয়ে দুটো ছবি তুলবে, দুটো ছবি আগে তুলে নিয়ে উঠে পড়েছি আমরা। ভাত খেয়ে শীত করছিল, এখন কি গরম হচ্ছে, সোয়েটারটা পরে এসেছি।
এই যে হাঁটাহাঁটি ছোটাছুটি করছো, ছুটে ছুটে মাঠ থেকে উঠছো, গা গরম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর এ ব্যাটা সবসময় শুধু নকল করে। তুমি আমাকে বলছো ছুটো ছুটি গা গরম বলছে।
বলছে খুব সাবধানে কথা বলতে হবে, বুঝতে পারছো তো?
হ্যাঁ
আমরা ভাবি বাচ্চারা কিছু শুনছে না, আমরা যেটা শেখাবো শিখবে, ঠিক আছে, ও অটোমেটিক শিখে নেয় ওরা।
হ্যাঁ, এখন বলতে শিখেছে না, সব কথা বলার চেষ্টা করে। জবা কই এবার কি সর্ষে ফুল? হ্যাঁ সর্ষে ফুল, নাহলে বলে দিচ্ছে জবা কই। মাছ ধরা দেখছি, মাছ ধরা।
ছোট ছোট পুঁটি মাছ
পড়েছে জানো।
হুম, ওই একটা দুটো করে পড়ছে।
হ্যাঁ, বকগুলোও ভিড় করছে ওইখানে, ছোট যে জলটা আছে, চুনোপুটি আছে ভালোই।
ওই তো নড়ছে, ওই যে ছোট ছোট চুনো মাছগুলো আছে নড়ছে, এরকম ছাঁকনিতে ছেঁকে ছেঁকে নিয়ে যাচ্ছে, নিজে কুড়িয়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মা চলে আসবে, যেতে হবে না।
কোথায় আলু ফুল দেখতে পেলো রে?
হয়তো ওইটা,
কই রে, আমি তো ভালো দেখতে পাচ্ছি না, তোর মা দেখতে পেয়ে গেছে। কোন জমিটা আছে বল দেখি না,
ওই তো পেয়েছে।
আমি তো এখনো দেখতে পাইনি।
এখন
নিয়ে আসুক, ভালো করে বোঝা যাবে তাহলে। হ্যাঁ, একটু একটু সাদা সাদা মতন হয়ে আছে, ওইগুলোই মনে হচ্ছে। পাড়ে ও বাপ রে, কত দূর থেকে এই যে রাস্তা, আর এখান থেকে ওই যে দেখতে পেয়েছো ওখানে। পেয়েছো?
পেয়েছি অল্প।
কাজ হয়ে যাবে তাই তো?
হ্যাঁ
আর এখান থেকে ভালো দেখাই যাচ্ছে না। চলে এসো তাহলে নিয়ে।
এই তো যাচ্ছি।
এখান থেকে উঠবে নাকি?
শর্টকাট। এবছর ভালো আলু ফুল হয়নি জানো, গাছ ছোট তো।
হ্যাঁ,
আমি যেতে যেতে দেখতে পেলাম সাদা সাদা ফুটে আছে, আমি যে আলু ফুলই হবে জন্য নেমে পড়লাম।
দাঁড়াও, তোমাকে তোমাকে হেল্প করতে যাই।
যা, আর আমাকে হেল্প করতে হবে না মা, আমি উঠে পড়বো। চলো চলো।
একসঙ্গে একসঙ্গে যে নাম নিচে যে নামলো ওটাই ওর হচ্ছে আনন্দ।
ওটা আবার কি বলছে, ওটা নেমে পড়বে না তো?
না তুই নামবি না,
বুবলু ধরো, ধরো হাতটা ধরো আমার, ধরো। ওই বাবজি, ও thank you thank you thank you.
না হাত বাড়িয়ে দিয়েছে কিন্তু।
ও বাবজি, আর দিদিকে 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 ধরো।
আর দিদিকে ধরতে হবে না, দিদি এইসব পেলার চায় না।
ও দিদি তার আগে উঠে পড়েছে।
হ্যাঁ, লম্প ঝম্প কয়।
এই এই এইগুলো অন্য বছর আরো অনেক ফোটে, এবছর আলুটা দেরি হয়ে গেছে তো বছর। আলু ফুল কি বলো এটা, কি বলো?
হ্যাঁ
হ্যাঁ দাও, ব্যাগে রেখে দিই। হ্যাঁ ঠাম্মাকে দিতে হবে গিয়ে। এই অল্প দু চারটে হলে এতেই হয়ে যায়।
হয়ে যাবে না, নিয়ম পালনে।
আর সিম ফুল
হুম
এই সময় তো আলু ফুল ফুটে যায়, কিন্তু চাষের দেরি হলে আর কি হবে,
হ্যাঁ, সিম ফুলটা দেখি কারো বাড়িতে সিম গাছ হলে তবে পাওয়া যাবে। সিম চাষ তো কোথাও দেখতে পেলাম না, নাহলে দুটো হয়ে যেত তোলা। বাবা বলেছেন যদি না পাও তাহলে আমাকে বলবে, আমি নিয়ে আসবো সিম ফুল রাত্রিবেলা। হ্যাঁ ঠিক আছে।
তাই করবে।
কুকু খাবে? সবসময় কুকু খাবে। বলছি ইয়ে দিন না, ওই গুড়ের সন্দেশ আছে? হ্যাঁ মাখা সন্দেশ দিন না। কত করে সব? দুশো দিন না, দুশোতেই হয়ে যাবে। বাবু কি খাবি? কেক? আর কেক দিয়ে দেবেন তো ছানার কেক, ছানার কেক দিয়ে দিন তো। তুমিও ছানার কেক
ওই পিস করে দিন না, এখনই খাবে তো, যা ওজন হয় হবে।
দু পিস।
বাড়িতে গিয়ে খাবি? আচ্ছা এখন একটু খা, আবার বাড়িতে গিয়েও খাবি। একদম চারটে ছোট ছোট পিস করে, চারটে পিস করে আমাদের দিয়ে দিন।
চারটে।
হ্যাঁ,
এই যে দেখতে পেয়ে গেছি, একটা দুটো নিই, নিয়ম কানুন দু একটা নিতে হয়।
বাবা সাইডে সাইডে এসো,
ওপর দিকে গেলে আরো বেশি থাকতো বলো।
সাইডে এসো।
হ্যাঁ ওপরে আছে, আর দু অল্প দু চারটে হলে হয়ে যাবে।
হুম, ভালো আছিস?
হ্যাঁ, ওই লাস্টে যে চেপেছে না, ওর নাম রনিতা,
হুম, ও কিসে পড়ে?
এই যে
আমার সঙ্গে।
হুম,
দাও, তিন রকম ফুলই হয়ে গেল নিয়ম কানুন।
কই দেখি কতগুলো ফেলে। বাহ, বাবাকে আর আনার দরকার হবে না বাবার।
না আর বলতে হবে, বাবার দোকানের ওখানে হয়েছে সিম গাছ একজনদের, ওই জন্য বলছিল যে তুলে নিয়ে আসতে, ও হয়ে গেছে।
চলো।
আম সকাল তোতনকে বলেছি ভেঙে দিতে, আমরা যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে বলে তোতনকে বললাম ভেঙে দিতে, সবকিছু যোগাযোগ হয়ে গেল মায়ের, আর চিন্তা নেই। এবার গিয়ে আমি পিঠে করতে বসে পড়বো। এই যে আপনার জন্য খুঁজে খুঁজে তিন রকম ফুল নিয়ে এসেছি, অনেক খুঁজে।
হ্যাঁ ওই হবে, অনেক এনেছে গো।
না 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 না, আর দাও নয়, তুমি নিয়ে নষ্ট করবে।
ওই তো ওই ভোরবেলা চৌকা দেখে তোকে দেবো
বাবাকে আর বল সিম ফুল আনতে বলতে হবে না, ফোন করতে বলেছিল, হয়ে গেছে।
না,
আমি হাত পা হাত পা ধুয়ে নিয়ে এবার পিঠে করতে বসবো।
এই অনেক হবে। হ্যাঁ
মা ওকে দেবেন না, আপনি নিয়ে চলে যান, ও ছড়াবে সব নিয়ে, বদমাইশি করছে।
না বাবা,
কি নারকোল খাবে? এখন নারকোলটা ভাঙি, আর আজকে দাঁড়াও, আজকে তো ঠাকুরের পিঠে হবে নারকোল দিয়ে।
ওটা রাখো।
কি কলা পেটো রাখুন না, রান্নাঘরে রাখুন, আমি যাবো নিয়ে যাবো। আগে প্রচুর নারকোল পাওয়া যেত, এখন দিন দিন নারকোলের পরিমাণ কমে যাচ্ছে, নারকোল পাওয়া যাচ্ছে না। মানে যেই ডাব হচ্ছে সব গাছ থেকে ডাব নামিয়ে নিচ্ছে, আর নারকোল পাওয়া যাচ্ছে না। এই নারকোলগুলো অনেক খুঁজে খুঁজে পাওয়া গেছে, কারণ নারকোলের পিঠে আজকে করতেই হয়। ঘুরে ঘাড়ে এসে বুবলু সোনার খিদে পেয়ে গিয়েছিল, তো নারকোল ভাঙতে ভাঙতে নারকোল রেখে দিয়ে ওকে আগে খাওয়ালাম, তবে মাথা ঠান্ডা হলো। খিদে পেলে একদম মাথা গরম হয়ে যাবে, গম হয়ে যাবে মাথা। দরজা এখন দেয়া থাক, তুমি দুষ্টুমি করছো বাইরে গিয়ে। আরে নারকোল ভাঙছি দেখো কেমন করে নারকোল ভাঙছিস, দেখো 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 দেখো, তুমি হাত দিও না, তুমি বসে দেখো। এই জল পড়বে কত দেখো, বুবলু নারকোলের জল পড়বে দেখবে, এই এই জল বেরোচ্ছে, এই দেখো।
এই দেখো বুবলু কত সুন্দর ফুলেছে নারকেলগুলো। হ্যাঁ, এই এই না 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 না, এখন নয়, এখন নয়, এখন নয়। আজকে আমাদের তিন রকম পিঠে হবে। এই যে পিঠে করতে বসে পড়েছি। প্রথমে পিঠের জন্য ডো তৈরি হয়ে গেল, আর নারকলের পুরটাও তৈরি হয়ে গেছে। নারকলের পুর নিয়ে মা চলে গেছে, পিসিমা ওখানে বসে পড়েছেন টিভির কাছে, বলছে আমাকে মেখে টেখে দাও, আমি এখানে বসে বসে তোমার পিঠে সলে দেবো। ঠিক আছে তাই করুন। আমি ততক্ষণ সরু চাকলিটা করবো আর কটা পাটি সাপটা করবো। একটুখানি সন্দেশ কিনে নিয়ে এলাম, সন্দেশের পুর দিয়ে পাটি সাপটা করবো। আর নারকলের পুর দিয়ে আমাদের ওই সেদ্ধ পিঠেগুলো হবে, যেটা পুলি পিঠে আর সরু চাকলি। এই হচ্ছে আমাদের পিঠে আজকে। আর বেশি কিছু করবো না, কারণ এই সংক্রান্তিতে পরপর তিন দিন পিঠে করতে হয়, কালকে করতে হবে আবার পরশু করতে হবে, সব অল্প অল্প করে করবো। বুবলু সারাদিন ঘুমায়নি, এত দুষ্টুমি করেছে সারাদিন তার নেই ঠিক, ওই জন্য ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে যে পিঠে করতে এলাম, নাহলে করতেই দেবে না আমাকে।
এ নতুন তাওয়াটা তো।
হুম, যেটা নিয়ে এলাম কিনে,
হুম,
সরু চাকলি করার জন্যই তো কিনে নিয়ে এলাম। আগের তাওয়াটা মাঝখানটা গর্ত হয়ে গেছিলো।
বাহ, এই ঘোরানোটার কাছে কাজ বলো, এটা অনেকে পারে না,
হুম, দিদি শুধু বলবে তুমি কি করে সরু চাকলি করো বলো তো, একদিন বসে বসে দেখলো এখানে এসে, দেখেও বলছে হচ্ছে না, আমাকে এবার দাও তো, যে দিয়েছি ছিঁড়ে যাচ্ছে। এই যে ঘোরানোটা না, মানে একদম আলতো আর আলতো করে ঘোরাতে হবে, মানে একটু চাপ দিয়ে ফেললে ছিঁড়ে যাবে আর বসে যাবে, তাড়াতাড়ি করে ঘোরাতে হবে।
সমান করে। হুম,
আমার দিদা তখন করতো, তো আমি বসে বসে দেখতাম। আমি কিন্তু কোনোদিন করতাম না মামার বাড়িতে জানো সরু চাকলি, এই ফার্স্ট টাইম তোমাদের এখানে এসে ট্রাই করেছি আর হয়ে গেছে। ও শুধু দেখেছে।
আমাদের এখানে এসে তুমি অনেক কিছুই ট্রাই করেছো, সেগুলো হয়ে গেছে।
হ্যাঁ, মামার বাড়িতে কখনো পিঠে করিনি, দিদা সরু চাকলি করতো আমি দেখতাম বসে বসে। আমি শুধু ওই তোমার সেদ্ধ পিঠেগুলো, পুলি পিঠেগুলো সলে দিতাম।
বাহ, পুরো রুমালের মতন একদম।
রুমালি রুটি
হুম
বাবার প্রিয় পিঠে।
হুম,
এতদিন ঠান্ডা পড়েছে বানানোই হয়নি, এবারেই হবে টুকটুক করে।
সেই আমাদের খাওয়া হলো সেই এদের বাড়িতে, পলিদের বাড়িতে।
পলি দেবে। মাঝে মাঝেই ঠান্ডাতে রুটির বদলে সরু চাকলি।
এবার পাটি সাপটা,
হুম,
সরু চাকলি সব কমপ্লিট।
সরু চাকলি কমপ্লিট।
বাহ, কালারটাই আলাদা।
দেখো ম্যাপের বাইরে না চলে যায়।
না মাতাজি, এই যে আপনার পিঠে হয়ে গেছে।
মা পিসি সব ঘুমিয়ে পড়েছে, খাটাখাটুনি হচ্ছে সারাদিন।
সেই কোন ভোর ভোর সব ওটা হয়েছে। মা কোনটা খাবেন খেয়ে নিন।
তোমরা সব খাবে তো?
ওই তো সবাই মিলে খাওয়া হবে তো।
একসঙ্গেই তো খাবো।
বর্ণিতা খাওয়া হয়ে গেছে, একটা পাটি সাপটা খেয়ে নিয়েছে বর্ণিতা।
আচ্ছা।
সেই সকাল থেকে চলছে তো, তিন রকমের পিঠে আমাদের একদম রেডি। এবার সব খাওয়া দাওয়া করি। আর সারা সারাদিন সব খাটাখাটনি চলছে। পিসিমা তো একদম ঘুমিয়ে পড়েছে, আর মাও বসে বসে ঢুলছে। এখন বাজে হচ্ছে পৌনে নটা, তো মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। আর বুবলু সোনাও ঘুমাচ্ছে। এবার সব পিঠে পিঠে খেয়ে নিয়ে সব শুয়ে পড়বো গরম গরম। তো গুড নাইট, আবারও কালকে সকাল থেকে আপনাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।